আসসালামু আলাইকুম, বার্তা নির্যাসে সবাইকে স্বাগতম। ভারতের পর আফগানিস্তান হয়ে ইসলামাবাদ সফরে চীনের পররাষ্ট্রমন্ত্রী। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার আজ বৃহস্পতিবার ইসলামাবাদে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর সঙ্গে বৈঠক করেছেন। বৈঠকে এই দুই নেতা পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা করেছেন। বৈঠক শেষে ইসলামাবাদে এক যৌথ সংবাদ সম্মেলনে ইসহাক দার বলেন, আজ আমরা পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট নানা বিষয়ে গঠনমূলক ও ফলপ্রসূ আলোচনা করেছি। পাকিস্তানের পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, ওয়াং ই পাকিস্তান চীন ষষ্ঠ কৌশলগত সংলাপে অংশ নিতে গতকাল বুধবার রাতে ইসলামাবাদে পৌঁছেন। দর্শক, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজ সকালে তিনি ইসলামাবাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ে যান। ওয়াং ইকে ইসহাক দার নিজেই বিমানবন্দরে স্বাগত জানান। এর আগে পাকিস্তানের চিরপ্রতিদ্বন্দ্বী ভারত সফর করেন চীনের পররাষ্ট্রমন্ত্রী। পাকিস্তান ও চীনের মধ্যে দীর্ঘস্থায়ী কৌশলগত অংশীদারিত্ব রয়েছে, যা বাণিজ্য, জ্বালানি, প্রতিরক্ষা, অবকাঠামো সহ বহু ক্ষেত্রে বিস্তৃত। গত বছরের মে মাসে বেইজিংয়ে অনুষ্ঠিত হয়েছিল পঞ্চম কৌশলগত সংলাপ। সেখানে ইসহাক দার ও ওয়াং ই যৌথভাবে সভাপতিত্ব করেছিলেন। এবারের বৈঠকে আঞ্চলিক নিরাপত্তা, সন্ত্রাস বিরোধী সহযোগিতা, সিপিইসি, চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর সম্প্রসারণ ও নতুন প্রশিক্ষণ কর্মসূচি বাস্তবায়নের মতো নানা বিষয় গুরুত্ব পেয়েছে। ওয়াং ইর ইসলামাবাদ সফরের আগের দিন গতকাল কাবুলে অনুষ্ঠিত হয় ষষ্ঠ ত্রিপক্ষীয় বৈঠক। সেখানে অংশ নেন ইসহাক দার, ওয়াং ই ও আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি। আলোচনায় রাজনৈতিক, অর্থনৈতিক ও নিরাপত্তা সহযোগিতা ছাড়াও সন্ত্রাস বিরোধী পদক্ষেপ, বাণিজ্য ও সিপিইসি আফগানিস্তান পর্যন্ত সম্প্রসারণ নিয়ে অঙ্গীকার হয়। গত মাসে পাকিস্তান ও চীনে যৌথভাবে প্রশিক্ষণ কর্মসূচি চালুর ঘোষণা দেয়, যা বাস্তবায়িত হবে সিপিইসি টু এর অধীনে। এর আওতায় নির্মাণ, প্রকৌশল, কৃত্রিম বুদ্ধিমত্তা, কৃষি ও হসপিটালিটি ম্যানেজমেন্ট বিশেষায়িত প্রশিক্ষণ দেওয়া হবে। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এই মাসের শেষেই সাংহাই সহযোগিতা সংস্থার শীর্ষ সম্মেলনে যোগ দিতে বেইজিং যাচ্ছেন। সফরের ফাঁকে তিনি চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে তার বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে। পাকিস্তান সরকার জানিয়েছে, এ সফর থেকেই আনুষ্ঠানিকভাবে শুরু হবে সিপিইসি দুই, যার মূল উদ্দেশ্য হবে শিল্প খাতে সহযোগিতা। প্রায় পাঁচ বছরের বিলম্বের পর এই উদ্যোগ বাস্তবায়ন হতে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।